তো নমস্কার দোস্ত, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো ভাই, আমি কাল থেকে লং ভিডিও আপলোড করতেছি না, কারণ একটা সমস্যা আছে, আমার পেজে স্ট্রাইক চলে এসেছে। তো ভাই, এত পরিশ্রম করে ভিডিও তৈরি করে কী লাভ যদি ভাই তার সঠিক মূল্য পাওয়া না যায়। তো ভাই, আমি অনেক পরিশ্রম করে একটা লং ভিডিও তৈরি করি, কিন্তু এখানে দেখা যায় যে পেজে হুট করে একটা স্ট্রাইক মেরে দিয়েছে। তো ভাই, আপনি কী বলবেন, কালকে আমার একটা পেজে স্ট্রাইক মেরে দিয়েছে, মানে ইউটিউব চ্যানেলে স্ট্রাইক মেরে দিয়েছে। তো আমি চিন্তা করতেছি ভাই, এটা কোন জায়গা থেকে স্ট্রাইকটা মারলো, কেন মারলো? তো ভাই, আমি খোঁটাখাটনির পর দেখলাম যে আমার একটা লং ভিডিও থেকে স্ট্রাইকটা মেরেছে। কারণ ভাই, আমার যে একটা পেজ, তাতে যে পরিমাণে একটু ভিডিও ছাড়ি, ভাইরালও অত পরিমাণে হয় না, তারপরেও দেখা যায় যে পেজে স্ট্রাইক মেরে দেয়। তো ভাই, আমি পেজটা একটু বড় হোক, তারপরে স্ট্রাইকটা মার। এরকম আমাদের মন মানসিকতা নিয়ে খেলিস কেন? মানে ইউটিউব আমাদের এরকম ইয়ে নিয়ে খেলে কেন? দেখা যাচ্ছে যে আমার পেজটাতে কেবল হলো তোমার 251টা সাবস্ক্রাইবার হয়েছে কেবলমাত্র, তাতে মনে করছে তাদের চোখে সহ্য হচ্ছে না। তো কী করা যায় এখন? কালকে দেখলাম যে একটা স্ট্রাইক চলে এসেছে, পরশু দিন দেখছি যে একটা স্ট্রাইক চলে এসেছে। তো ভাই, আমার পেজে খুঁজি স্ট্রাইকটা মারতে হয়, আরও তো অনেক পেজ আছে, আমার পেজটাকে মারতে হয়। তো আমি ইউটিউবকেও এটা বলবো যে ভাই, দেখেন আমাদের একটা ছোটো মোটো পেজ চালাই, ভাই, বড় বড় পেজে মারো, এটা সমস্যা নেই, কিন্তু ছোটো পেজে স্ট্রাইক মারার কী প্রয়োজন? তো তারা বোঝে না হয়তো বা, তাদের জ্ঞান কম, জ্ঞান শক্তি কম, এক কথা বলা যায়। তো আশা করি নেক্সট টাইম তারা ভালো কিছু একটা আপডেট নিয়ে আসবে যে এরকমভাবে স্ট্রাইক না মারলেও চলে। কারণ আমাদের ভিডিও হচ্ছে 1.5 মিনিটের ভিডিও, যদি তোমার 1.5 মিনিটের ভিডিও যদি আমি 15 সেকেন্ডের ভিডিও মানে কেটে নেই কোনো জায়গা থেকে, তাহলে তো স্ট্রাইক না দেওয়ারই কথা। তো সেই ভিডিওটাতে আমরা স্ট্রাইক দিয়ে দিয়েছে। স্ট্রাইক দেওয়ার কারণে আমার মন অনেক খারাপ। তো কাল থেকে আমি ভিডিও তৈরি করতেছি না। তো দেখা যাবে আবারও কিছুদিন পর থেকে আবারও আমি হয়তো বা লং ভিডিও ছাড়া শুরু করব। তো আমার পাশেই থাকবেন সবসময়, এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন। যতই লং আমার ভিডিও ছাড়ার কারণে স্ট্রাইক দেন, এখন আমি লং ভিডিও আপলোড করবো তোমাদের জন্য। ধন্যবাদ সবাইকে।